ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, আয়াতুল্লাহ আলী খামেনির মৃত্যুই সব সমস্যার সমাধান। মানে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে সরিয়ে দিতেই উঠে পড়ে লেগেছে Israel. তাকে সরিয়ে দিতে ক্রমে আগ্রাসী হয়ে উঠেছে ইসরায়েলি বাহিনী। তবে বিশ্লেষকদের মতে, ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের পর থেকে যে ধর্মীয় নেতৃত্ব দেশটি শাসন করে আসছে, তা সরিয়ে দিলে নতুন যে নেতৃত্ব আসবে, তারা যে কম কঠোর হবে তার কোনো নিশ্চয়তা নেই। বার্তা সংস্থা এএফপি বলছে, Israel এখন আর শুধু ইরানের পারমাণবিক কিংবা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র স্থাপনায় আঘাত করছে না, বরং দেশের রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থা আইআরআইবিতেও হামলা চালিয়েছে। এতে অনেকের ধারণা, ইসরায়েলের লক্ষ্য শুধু ইরানের সামরিক সক্ষমতা ধ্বংস করা নয়, বরং দেশটির ক্ষমতার কেন্দ্রে থাকা খামেনিকেও সরিয়ে দেয়া। কিন্তু ৩ দশকের বেশি সময় ক্ষমতায় থাকা এই নেতাকে যদি সত্যি সরিয়ে দেওয়া হয়, এরপর কি হবে? ২০০৩ সালে ইরাকে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন আগ্রাসনের পরের পরিস্থিতি এবং ২০১১ সালে লিবিয়ায় ন্যাটো অভিযানের পর ছড়িয়ে পড়া বিশৃঙ্খলার কথা ভেবে আজও আতঙ্কিত হন ইউরোপীয় নেতারা। উভয় দেশ থেকে একনায়ক সরানো গেলেও দেশ দুটি বছরের পর বছর ধরে রক্তাক্ত সহিংসতায় জর্জরিত ছিল। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো সম্প্রতি কানাডায় অনুষ্ঠিত G7 সম্মেলনে বলেছেন, আজকের দিনে সেনা অভিযানের মাধ্যমে ইরানের শাসন পরিবর্তন করতে চাওয়া সবচেয়ে বড় ভুল, কারণ এতে ভয়াবহ বিশৃঙ্খলা সৃষ্টি হবে। আপনাদের কি মনে হয় ২০০৩ সালে ইরাকের অভিযান কিংবা ২০১১ সালে লিবিয়া যা ঘটেছিল তার সফল কিছু ছিল? মোটেই নয়। বিশ্লেষকরা মনে করছেন, যদি Khamenei ও তার ঘনিষ্ঠদের অপসারণ করা হয়, তবে যে শূন্যতা সৃষ্টি হবে তা হয়তো ভরাট হবে ইরানের বিপ্লবী গার্ড IRGC বা সেনাবাহিনীর কট্টর অংশের দ্বারা। থিঙ্ক ট্যাঙ্ক কার্নেগি এন্ডাওমেন্টের গবেষক নিকোল গ্রাজিউসকে বলেন, ইসরায়েলের হামলা শুধুই পারমাণবিক কর্মসূচি নিষিদ্ধকরণ নয়, বরং তারা শাসন ব্যবস্থার পরিবর্তন চাইছে এবং তা স্পষ্ট। তিনি আরও বলেন, তারা শুধু ক্ষেপণাস্ত্র ঘাঁটি নয়, বরং শাসক গোষ্ঠীর প্রতিনিধিত্বকারী প্রতিষ্ঠান যেমন রাষ্ট্রীয় টেলিভিশন ভবনেও আঘাত হেনেছে। যদি শাসন ব্যবস্থা ভেঙে পড়ে, তাহলে এক উদার ও গণতান্ত্রিক সরকার গঠনের আশা করা যেতে পারে। তবে বিপ্লবী গার্ড বা আইআরজিসির মতো সংগঠিত শক্তির উত্থানও হতে পারে।
ইরানের বিরোধী দলগুলোর মধ্যে সবচেয়ে পরিচিত মুখ হলেন যুক্তরাষ্ট্র প্রবাসী রেজা পাহলভি। তিনি ইরানের সাবেক প্রেসিডেন্ট শাহ মোহাম্মদ রেজা পাহলভির ছেলে। রেজা পাহলভি বলেছেন, ইরানে ইসলামী প্রজাতন্ত্র পতনের দ্বারপ্রান্তে। তিনি Khamenei কে ইঁদুরের মতো গর্তে লুকিয়ে থাকা ভীতু বলে আখ্যা দিয়েছেন। তিনি ইসরায়েলের সঙ্গে তার পিতার সময়কার উষ্ণ সম্পর্ক ফিরিয়ে আনার পক্ষে এবং এই নতুন সম্পর্ককে সাইরাস চুক্তি নামে অভিহিত করার প্রস্তাব দিয়েছেন। তবে রেজা পাহলভি Iran ও প্রবাসীদের মাঝে সর্বজনগ্রাহ্য নন। তার Israel প্রীতি ও জাতীয়তাবাদ বিরোধীদের মধ্যে বিভাজন সৃষ্টি করেছে, বিশেষ করে ইসরায়েলি বিমান হামলার নিন্দা না করায়। আরেকটি সংগঠিত বিরোধী দল হচ্ছে People's Mujahideen of Iran MEK। এই সংগঠনের নেত্রী মরিয়ম রাজাভি ইউরোপীয় পার্লামেন্টে বলেন, ইরানের জনগণ এই সরকারের পতন চায়। তবে MEK অতীতে ইরাক Iran যুদ্ধে সাদ্দাম হোসেনের পাশে থাকার কারণে অনেক ইরানির মধ্যেই এদের প্রতি ঘৃণা রয়েছে। অটোয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক থমাস জুনো বলেন, ইরানে ইসলামী প্রজাতন্ত্রের বিকল্প হিসেবে সংগঠিত গণতান্ত্রিক শক্তির অভাব রয়েছে। রেজা পাহলভির সবচেয়ে বেশি পরিচিত নাম হতে পারেন, কিন্তু তার সমর্থকেরা তার জনপ্রিয়তা অতিমাত্রায় বাড়িয়ে দেখান। তিনি আরও বলেন, সবচেয়ে ভয়ঙ্কর বিকল্প হতে পারে বিপ্লবী গার্ডের সেনা অভ্যুত্থান কিংবা ধর্মতন্ত্রের জায়গায় সামরিক একনায়কতন্ত্রের সূচনা। বিশ্লেষকেরা সতর্ক করে বলেছেন, ইরানের জটিল জাতিগত গঠনের দিকটিও ভবিষ্যতের অস্থিরতার কারণ হতে পারে। দেশটিতে পার্সিদের পাশাপাশি রয়েছে বড় সংখ্যায় কুর্দি, আরব, বালুচ ও তুর্কি সংখ্যালঘু। গবেষক নিকোল গ্রাজিওস্কি বলেন, বিদেশি শত্রুরা ইরানের এই জাতিগত বিভাজনকে কাজে লাগাতে পারে। যুক্তরাষ্ট্রভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক সুফান সেন্টার জানিয়েছে, ইরানি শাসন ব্যবস্থা টিকে থাকা এখন অনেক দেশের দৃষ্টিতে এক কৌশলগত ব্যর্থতা। তারা সতর্ক করে বলেছেন, পোস্ট Regime Change পরিস্থিতির কারণ Iran ইরাক 2.0 হয়ে উঠতে পারে, যার প্রভাব শুধু এই অঞ্চলেই নয়, গোটা বিশ্বেই পড়বে। ইরানে Khamenei ও ইসলামী প্রজাতন্ত্র পতনের সম্ভাবনা ঘিরে অনেক প্রশ্ন সামনে এসেছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, Khamenei র পতন হলে ইরানে কি ধরনের নেতৃত্ব আসবে? দেশটি কি আরও কট্টর সামরিক শাসনে ঢুকে পড়বে, নাকি ভেঙে পড়বে গোষ্ঠীগত সহিংসতায়? এ প্রশ্নগুলোর কোনো নিশ্চিত উত্তর নেই। তবে ইতিহাসের অভিজ্ঞতা থেকে বলা যায়, শাসন পরিবর্তন যতটা আকর্ষণীয় ধারণা মনে হয়, বাস্তবে তা ততটাই বিপজ্জনক এবং অনিশ্চিত পরিণতির দিকে নিয়ে যেতে পারে।